Surajpur নামে একটি ছোট গাঁও ছিল, যেখানে সবাই একসঙ্গে হাসি খুশিতে জীবনযাপন করত। একদিন হঠাৎ করে প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাতে শুরু করলো আর প্রচুর বৃষ্টি হতে শুরু করলো। বৃষ্টিতে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। জমি জমা বৃষ্টির পানিতে ডুবে যেতে লাগলো। গ্রামের লোকজনের বৃষ্টির জন্য সব কামকাজ বন্ধ হয়ে গেল। সেই গ্রামের এক কোণায় একটি ছোট্ট ঘরে একটি পরিবার বসবাস করত। নাম ছিল রতন। রতন ছিল কঠোর পরিশ্রমী আর সৎ মনের। রতনের ঘরে খাবারের জন্য কিচ্ছু ছিল না। তার স্ত্রী মায়া চিন্তা করতে করতে রতনকে বলল,
শুনছো, আজ তো ঘরে রান্না করার মতো কিছুই নেই, সব তো শেষ হয়ে গেছে। কিছু একটা ব্যবস্থা করার চিন্তা করো, এদিকে ছেলেটা না খেয়ে আছে।
হ্যাঁ গিন্নি, দেখছো না কতদিন ধরে যে পরিমাণের বৃষ্টি হতে যাচ্ছে, বৃষ্টির জন্য তো কোনো কাজ করতে পারছি না।
হ্যাঁ, আমি তো সবটা বুঝতে পেরেছি, কিন্তু কি করব বলো, ঘরে তো কিছুই নেই, কিছু একটা তো মুখে দিতে হবে।
হ্যাঁ গিন্নি ঠিক আছে, ছাতাটা দাও তো দেখি, বাইরে গিয়ে দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
এই কথা বলে রতন ছাতা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় আর যেতে যেতে বাজারে পৌঁছে গেল। বাজারে গিয়ে দেখলো বৃষ্টির জন্য বাজারে সব সবজির দাম দ্বিগুণ বেড়ে গেছে। তাই অল্প কিছু নিয়ে রতন বাড়ির দিকে রওনা হলো।
এই নাও তোমার বাজার।
হ্যাঁ শুনছো, তোমার আক্কেল জ্ঞান কি কমে গেল নাকি? শুধু আলু নিয়ে এসেছো, এখন এই আলু দিয়ে আমি কি করব?
শোনো, বাজারে বৃষ্টির জন্য সবজির দাম দ্বিগুণ বেড়ে গেছে, তাই শুধু আলুই নিয়ে এসেছি। এ আলু দিয়ে আলু পরোটা বানিয়ে ফেলো।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি পরোটা বানিয়ে দিচ্ছি।
তারপর মায়া তাড়াতাড়ি পরোটা বানিয়ে তাদেরকে খেতে দিল আর রতন পরোটা খেতে খেতে বলল,
শুনছো, বৃষ্টির জন্য তো কোনো কাজ বাজ করতে পারছি না, তাছাড়া হাতে তেমন টাকা পয়সাও নেই, কি যে করব তাই বুঝতে পারছি না।
আচ্ছা, আমরা যদি আলু পরোটা বানিয়ে ঠেলাই করে বিক্রি করি তাহলে কেমন হয়?
হ্যাঁ ঠিকই বলছো, এই বৃষ্টিতে মানুষে গরম গরম পরোটা খেতে খুব ভালো পাবে।
তার পরের দিন রতন আলু পরোটার ঠেলা নিয়ে বাজারে চলে গেল পরোটা বিক্রি করার জন্য।
আর সঙ্গে সঙ্গে অনেক লোক এসে ভিড় করলো পরোটা খাওয়ার জন্য।
আরে, পরোটা খেতে তো অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে গরম গরম পরোটা খেতে তো ভালোই লাগছে।
তারপর রতনের দোকানে অনেক লোক আসতে লাগলো পরোটা খাওয়ার জন্য। এদিকে রতনের পাশে থাকা সবজি দোকানি মনে মনে হিংসায় জ্বলতে থাকে। রতনের পরোটা বিক্রি করে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। এদিকে দুই সবজি দোকানি রতনের কথা আলোচনা করতে থাকে।
দেখলে, রতনের পরোটা অনেক ভালো বিক্রি হলো, প্রথম দিনে অনেক ভালো বিক্রি হলো। হ্যাঁ ভাই, কালকে তো রতনের দোকানে এতই ভিড় ছিল যে আমাদের দোকানে কোনো গ্রাহকই এলো না। এভাবে যদি চলতে থাকে তাহলে তো রতনের দিন তো আমাদের থেকে অনেক ভালো হয়ে যাবে।
তা এখন কি করবে ভাবছো?
একটি কাজ করা যাক, রতন তো আমাদের থেকে আলু কিনে নিয়ে পরোটা বানিয়ে বিক্রি করে, তাহলে আজ থেকে রতনের কাছে সবজি বিক্রি করা বন্ধ করে দেই, তাহলে ও পরোটা বিক্রি করতে পারবে না।
পরের দিন সকালে রামু আলু কেনার জন্য বাজারে চলে গেল আর মনে মনে ভাবতে লাগলো যে আজ অল্প বেশি আলু কিনে বেশি পরোটা বানিয়ে নিয়ে যাবে। কিন্তু দোকানদার রতনের কাছে কোনো আলু বিক্রি করলো না।
আরে ভাই, কালকে তো দেখলাম অনেক আলু, কিন্তু অনেক আলু অল্প সময়ে কি করে শেষ হয়ে গেল?
আমাদের কাছে কোনো আলু নেই, তাছাড়া আমরা তোমার কাছে কোনো আলু বিক্রি করব না, তুমি অন্য কোথাও থেকে গিয়ে নিয়ে আসো।
রতন সবটা বুঝে গেল আর আলু না নিয়ে দুঃখ মনে বাড়ি ফিরে গেল। মায়া রতনকে দেখে চিন্তায় পড়ে গেল আর বলল,
কি হলো, আলু না নিয়ে ফিরে আসলে যে? তাছাড়া মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন?
মায়া, কেউ আমার কাছে আলু বিক্রি করলো না।
কিন্তু কেন?
আমার পরোটা বিক্রি হয় বলে ওরা হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। তা এখন আমরা কি করব?
চিন্তা করো না, উপরওয়ালা আমাদেরকে কোনো না কোনো ব্যবস্থা নিশ্চয় করে দিবেন।
হ্যাঁ, কাল থেকে আমি জঙ্গলে যাব। জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে কয়দিন চলতে হবে।
পরের দিন যখন বৃষ্টি কমে গেল, তারপর রতন সকাল সকাল জঙ্গলে যাওয়ার জন্য রওনা হলো। রতন জঙ্গলে গিয়ে কাঠ কাটতে শুরু করলো। তখনই আচানকভাবে প্রচণ্ড বৃষ্টি এসে গেল আর রতন জঙ্গলের একটি ঘরে গিয়ে আশ্রয় নিল আর বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতে থাকলো। কিন্তু সন্ধ্যা হয়ে গেল, তবুও বৃষ্টি কমলো না। তখন রতনের অনেক খিদে পেয়েছিল। রতন খাবারের জন্য জঙ্গলে খাবার খুঁজতে থাকলো। খুঁজতে খুঁজতে জঙ্গলের পাশে একটি আলু গাছ দেখতে পেল আর সেই আলু নিয়ে রতন জঙ্গলের ঝুপড়ি ঘরের দিকে যেতে লাগলো। তারপর রতন আলুটা পুড়ে খেয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা যখন বৃষ্টি কমে গেল, তখন রতন বাড়তি থাকা আলুগুলো নিয়ে বাড়িতে চলে গেল।
কোথায় গিয়েছিলে তুমি? আমি তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম।
তারপর রতন মায়াকে সব কথা খুলে বলল।
মায়া, এই দেখো, আমি জঙ্গল থেকে আলু নিয়ে এসেছি। এই আলু দিয়ে আলু পরোটা বানিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
এরপর থেকে রতন আবারও ঠেলায় করে পরোটা বিক্রি করা শুরু করলো। আরে ভাই, এই পরোটা তো আগের থেকে অনেক সুস্বাদু।
হ্যাঁ ভাই, এই পরোটা তো জংলি আলু দিয়ে বানানো। আমি প্রত্যেকদিন জঙ্গল থেকে আলু এনে পরোটা বানিয়ে বিক্রি করি।
এই কথা পাশে থাকা দোকানিয়ে শুনে ফেললো। রাত হতেই দুই সবজিওয়ালা জঙ্গলে গিয়ে আলু খুঁজতে থাকে। তারপর সব আলু গাছ কেটে ফেলে। পরের দিন রতন যখন আলু আনতে গেল, গিয়ে দেখলো কেউ যেন সব আলু গাছ কেটে ফেললো। এই দেখে রতন চিন্তায় পড়ে গেল আর দুঃখ মনে বাড়িতে ফিরতে লাগলো। তখনই অল্প দূর চলে যেতেই আরো বড় বড় অনেক আলু দেখতে পেল আর রতন খুশি হয়ে আলু নিয়ে বাড়িতে চলে গেল। পরের দিন সকালবেলা যখন রতন ঠেলা নিয়ে বাজারে গেল, তখন সবজিওয়ালায় দেখে চিন্তায় পড়ে গেল আর ভাবতে লাগলো,
আরে, রাতে তো জঙ্গলে সব আলু কেটে দিয়েছি, ও আলু কোথা থেকে আনলো?
কয়েকদিন এভাবেই চলে গেল আর রতনের দোকানে অনেক ভালো বিক্রি হতে থাকলো।